আজকে তোমাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করছি যেটা ব্রেকফাস্ট, ডিনার কিংবা লাঞ্চ বক্সের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। আর এর মধ্যে যেহেতু খুবই কম পরিমাণ তেল ব্যবহার করা হয়েছে, তাই এটাকে তোমরা লেস অয়েল রেসিপিও বলতে পারো। সেই সাথে এর মধ্যে ভরে ভরে সবজি ব্যবহার করা যাবে, তাই যারা সবজি পছন্দ করো তাদের জন্য তো ভীষণই ভালো। আর যারা ডায়েট করছো কিংবা হেলদি রেসিপি পছন্দ করো তাদের জন্য খুবই কাজে আসবে। এর জন্য প্রথমে আমি একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি দু পিস পাউরুটি। আর পাউরুটিগুলোকে জাস্ট এভাবে রাফলি আমি ছিঁড়ে অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে এগুলোকে খুব সুন্দরভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে তারপরে ব্যবহার করতে পারো। তার সাথে এক কাপ পরিমাণ সুজি এখানে আমি ব্যবহার করছি। আর স্বাদের জন্য ব্যবহার করছি কাঁচা লঙ্কা। এগুলো কাঁচা পাকা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম। এক ইঞ্চি আদাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে ব্যবহার করছি। মিক্সার গ্রাইন্ডারটা আমার একটু পুরনো হয়ে গেছে, তাই ভালোভাবে ব্লেন্ড হতে চায় না, সেজন্য আমি কেটে তারপর ব্যবহার করছি। আগে থেকে গ্রেট করে রাখা বিটরুট অ্যাড করছি প্রায় হাফ কাপের মতো। তার সাথে অ্যাড করছি জল। এখানে আমি এক কাপ মতো জল ব্যবহার করছি, তোমরা চাইলে এর থেকে একটু বেশিও ব্যবহার করতে পারো ব্লেন্ড করতে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে। এবারে সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। দেখো বেশ এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারটাকে আমি এখন একটা বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর তারপরে এখানে আমি কিছু সবজি অ্যাড করব। নিয়েছি গাজর আর ক্যাপসিকাম। তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো সবজি এখানে ছোট ছোট টুকরো করে কেটে তারপর ব্যবহার করতে পারো। সবজিগুলো আমি স্মার্ট চপারে চপ করে নিয়েছি, তবে তোমরা চাইলে গ্রেটারের মোটা দিকটা করে গ্রেট করেও নিতে পারো। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিলাম আর সমস্ত কিছু একসাথে করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা আমি এরকম একটা থকথকে টাইপের রেখেছি, খুব বেশি জল অ্যাড করিনি। তবে তোমরা যদি একটু পাতলা টাইপের পছন্দ করো সেক্ষেত্রে আরও সামান্য পরিমাণ জল কিন্তু ব্যবহার করতে পারো, তাতেও খুব বেশি একটা অসুবিধা হবে না, খেতে ভালোই লাগবে। এই রেসিপিতে আমি কোনো প্রকার পেঁয়াজ রসুন এ সমস্ত ব্যবহার করিনি, সম্পূর্ণ নিরামিষভাবেই বানাচ্ছি। তবে তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ রসুন এগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে তারপরে ব্যবহার করতে পারো। মিশ্রণটা আমাদের পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এখন একটা ননস্টিকের ফ্রাইং প্যান আমি গরম করে নিয়েছি আর প্যানটার মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। জাস্ট ব্রাশ করার জন্য যতটুকু পরিমাণ তেলের প্রয়োজন সেই পরিমাণ তেলই এখানে ব্যবহার করেছি, তার থেকে বেশি পরিমাণ তেল কিন্তু এই রেসিপিতে আর লাগবে না। এইবারে অল্প অল্প করে ব্যাটার নিয়ে এভাবে স্প্রেড করে নিচ্ছি। এক একটা ব্যাচে চারটে করে পিঠা ভেজে নেওয়া যাবে। আজকের এই ব্যাটারটা তৈরির জন্য আমি এখানে দু পিস ব্রেড ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে ব্রেডটা কিন্তু ব্যবহার নাও করতে পারো, সেক্ষেত্রে এক কাপ পরিমাণ আটা ব্যবহার করতে পারো। আর যদি আটা ব্যবহার করো তাহলে ব্যাটারটা তৈরি করার সময় একদম লাস্টের দিকে হাফ চা চামচ মতো খাবার সোডা এখানে ব্যবহার করতে হবে। ব্রেডের মধ্যে যেহেতু ইস্ট থাকে সেজন্য আলাদা করে আমি আর খাওয়ার সোডা এখানে ব্যবহার করিনি। ইস্টের উপস্থিতির জন্য একটা স্পাঞ্জি ভাব অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে, তাই তোমরা এখানে হাফ চা চামচ মতো খাওয়ার সোডা লাস্টের দিকে ব্যবহার করতে পারো যদি ব্রেড ব্যবহার না করো। পিঠাগুলোর একটা পাশ রেডি হয়ে গেছে, এগুলোকে এখন আমি উল্টে নিচ্ছি।
আসলে এই পিঠাগুলো ভাজতে খুবই কম সময় লাগে। প্রথমে তাওয়াটাকে ফার্স্টে ভালোভাবে রেডি করে নিতে হবে, মানে তাওয়া খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর ফ্লেমটা কমিয়ে দিয়ে অয়েল ব্রাশ করে পিঠাগুলো ভেজে নিতে হবে। সেক্ষেত্রে পিঠাগুলো খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যায়। কিন্তু তাওয়া যদি ভালোভাবে গরম না হয় সেক্ষেত্রে পিঠাগুলো রেডি করতে বেশি সময় লাগে, অনেক ক্ষেত্রে আবার তাওয়াতে আটকেও যেতে পারে। সেই জন্য এই ট্রিকটা তোমরা খেয়াল রেখো এই ধরনের পিঠাগুলো তৈরি করতে চাইলে। প্রথম ব্যাচের পিঠাগুলো আমার তৈরি হয়ে গেছে। এগুলোকে তুলে আমি একটা এরকম জালির মধ্যে রেখে দিচ্ছি যাতে এর মধ্যে বায়ু চলাচল করতে পারে এবং ঠান্ডা হয়ে যায়। যেহেতু আমি এগুলোকে লাঞ্চ বক্সের মধ্যে প্যাক করে দেবো, তাই ঠান্ডা করে তারপর লাঞ্চ বক্সে প্যাক করে দিলে দীর্ঘক্ষণ এই খাবারটা ভালো থাকে। বিটরুট দিয়ে তৈরি এই পিঠাগুলো যেহেতু ভীষণই হেলদি, তাই তোমরা একদম ছোট বাচ্চাদের লাঞ্চ বক্সেও কিন্তু এগুলো প্যাক করে দিতে পারো। ওরা স্কুল টিফিনে অনায়াসে নিতে পারবে, কিংবা বড়োদেরকে স্কুল কলেজেও দিতে পারো, অথবা লাঞ্চ বক্সের জন্য একদমই অ্যাপ্রোপ্রিয়েট, কেননা এর মধ্যে প্রচুর পরিমাণে ভরে ভরে সবজি ব্যবহার করা হয়েছে। আমি এটা হাজব্যান্ডকে অফিস লাঞ্চ বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি, আর এর সঙ্গে অল্প পরিমাণে মেয়োনিজ দিয়েছি আর সামান্য কিছু ফল। আশা করছি আমার এই লাঞ্চ বক্স আইডিয়াটাও তোমাদের ভালো লেগেছে। আর ব্রেকফাস্টের জন্য আমি সেমভাবে সার্ভ করেছি। আশা করছি দেখে বুঝতেই পারছো পিঠাগুলো কি পরিমাণে সফট হয়েছে। ঠিক এমনই নরম থাকে ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত। এগুলো ভেজে নেওয়ার সময় বেশি একটা খড়াবে না, মানে বেশি একটা লালচে লালচে ধরনের কালার ধরাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। কিন্তু এগুলো একদম নরম নরমভাবে জাস্ট সিদ্ধ হয়ে গেলে এপিটোপিট জাস্ট ভেজে নিয়েই তুলে নেবে কড়াই থেকে, তাহলে এগুলো ছয় সাত ঘন্টা অনায়াসে ভীষণই নরম থাকে। আর এগুলো একটু বেশি করে বানিয়ে তোমরা ফ্রিজে রেখে দিতে পারো, পরের দিন তোমরা এমনি নর্মাল কড়াইতে সেঁকে নিতে পারো, অথবা মাইক্রোওভেনে গরম করে নিলেও একদম টাটকার মতো খেতে লাগে। আর ডিনারের জন্য যদি তোমরা এটাকে প্রেজেন্ট করতে চাও সেক্ষেত্রে আমি বলবো পেঁপে বা অন্য ফল বাদ দিয়ে এর সঙ্গে স্যালাড অ্যাড করে দিতে পারো। আর মেয়োনিজ বা কোনো প্রকার সস এর সঙ্গে খেতে গিয়ে লাগে না, কারণ এটা নিজেই খেতে ভীষণই টেস্টি। আশা করছি আমার আজকের এই ব্রেকফাস্ট কিংবা ডিনার কিংবা লাঞ্চ বক্স রেসিপি তোমাদের ভীষণই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, একটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেল simple cuisine Bangla অতি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন আরও কোনো রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।